তো হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে হচ্ছে গিয়ে আমি আপনাদেরকে দেখাবো কিভাবে এই নর স্যুপ দিয়ে আপনি ঘরের মধ্যে মাত্র দুই তিনটা জিনিস দিয়া একদম রেস্টুরেন্টের মতো মজা মজা স্যুপ বানায় ফেলতে পারবেন, ঠিক আছে? এই স্যুপটা কিন্তু আপনারা রেস্টুরেন্টের রাস্তাঘাটে কিনে কিনে খান একদম চেটে পুটে। তো আজকে দেখবেন এটা আমি কত ইজিলি বানায় ফেলি। আমার কিন্তু আসলে অনেক গুণ, যদি আমি ভ্লগ দিই না, কিন্তু এখন যেহেতু ছুটি পড়ছে আর আমার হাতে অনেক সময়, তাই আমি ভাবলাম যে না, আমি এটা আমার গুণের প্রকাশ করি। তো প্রথমে হচ্ছে কি আপনারা চুলায় পানিটাকে গরম করে ফুটায় নেবেন, আর এটার মধ্যে হচ্ছে এই যে এক প্যাকেট নর স্যুপ পুরা ঢেলে দিবেন, ঠিক আছে? এই স্যুপটা মোটামুটি তিন থেকে চারজন এক প্যাকেট আপনারা ইজিলি খাইতে পারবেন। আর এটা বানাইতে আপনাদের দুইটা ডিমই লাগবে। দুইটা ডিম দিলে একদম সুন্দর মতো হয়ে যায়। নর স্যুপে কিন্তু অনেক কিছুই দেওয়া থাকে, কি কি জানি সবই দেওয়া থাকে, মানে ড্রাই ইনগ্রেডিয়েন্টসগুলা থাকে। যদি এই নর স্যুপের মধ্যে মানে শুকনা মুরগির মাংস থাকে, এগুলা আমার ভালো লাগে না, জানি না যে ওগুলা বড় লোকের ব্যাপার স্যাপার, আমি গরিব দেখে হয়তো আমার ভালো লাগে না। তো তারপরে যখন হচ্ছে গিয়ে একটু ফোটা শুরু করবে, তখন আপনারা স্বাদ মতো লবণ দিয়ে দিবেন, তারপরে আবার একটু লবণ দিয়ে দিবেন, আবার একটু লবণ দিয়ে তারপরে এরকম গুটা কাটা দিয়ে তারপরে হচ্ছে কি একটু মরিচ দিয়ে দিবেন একদম সুন্দর করে। মরিচটা আপনারা হচ্ছে কি ডিরেক্ট গরম পানির মধ্যে দিবেন না, তাহলে হচ্ছে গিয়ে কিন্তু দলা পাকায় যাবে। দেখছেন আমার কত বুদ্ধি, বলছি না আমার অনেক গুণ। যাই হোক, ওগুলা বাদ দিলাম। তো এইভাবে মরিচের পর মরিচ, মরিচের পর মরিচ, তারপরে এক গাঠি মরিচ নিয়ে এভাবে গুটো গুটো দিয়া একটু পানির মধ্যে, তারপরে হচ্ছে এটা আপনারা স্যুপে মিলাই দিবেন। তো আমি এটা মিলাই দিয়েছিলাম, ওটার ক্লিপ আমি নিতে ভুলে গেছি। এরপরে হচ্ছে আমি আবার এই যে দেখেন কর্নফ্লাওয়ার নিতেছি, ঠিক আছে? কারণ এটা কিন্তু ঘন করা লাগবে, আর ঘন করার জন্য কর্নফ্লাওয়ার আর ডিম দুইটাই লাগবে। তো আমি এই যে দুইটা ডিম দেখছিলেন প্রথম দিকে, ওই দুইটা ডিমকে আমি একটা বাটির মধ্যে নিয়ে এবার ফাটাই নিয়েছিলাম। আর এই ডিমটা কিন্তু আপনাকে আস্তে আস্তে দিতে হবে, একবারে দিলে কিন্তু আপনার এটা নষ্ট হয়ে যাবে স্যুপটা। এমন একটু একটু করে নিবেন আর এভাবে এভাবে দিবেন। যদি আমি এক হাতে ভিডিও করতেছিলাম আর এক হাতে ডিম দিতেছিলাম, তো আমারটা ভালো হয় নাই। আপনারা যখন করবেন তখন একটু সুন্দর করে দিবেন, আরো ভালো হবে। মানে এটা আস্তে আস্তে দিবেন। এরপরে হচ্ছে কর্নফ্লাওয়ারটাও সেম ওয়েতে আস্তে আস্তে করে দিবেন। কারণ হচ্ছে কর্নফ্লাওয়ারটা আপনি আপনার থিকনেস বুঝে দিবেন, আপনি কি বেশি থিক খাইতে চান নাকি একটু মিডিয়াম বা একটু নর্মাল হলেই হবে। এটা আসলে যার যার পছন্দ অনুযায়ী ডিপেন্ড করে। তো আপনার হচ্ছে ওই অনুযায়ী কর্নফ্লাওয়ারটা মিলাবেন। এরপরে হচ্ছে এগুলাকে সুন্দর মতো মিলাইলে দেখবেন আপনার স্যুপের যে থিকনেস এটা এত সুন্দর হয়, আপনি নিজে নিজে রান্নার প্রেমে পড়ে যাবেন। আর এইভাবে স্যুপ রান্না করে আপনারা একবার খায়েন, খায়া তারপর আমাকে জানান, যদি মজা না হয় তাহলে আমি স্বীকার করে নিব যে আসলে আমি কিছু পারি না, ঠিক আছে? কিন্তু আগে করে জানাইতে হবে। আর যদি কেউ এভাবে অলরেডি খেয়ে থাকেন, সেটা আমাকে কমেন্টস করে জানাতে পারেন যে আসলে কেউ এইভাবে খান কিনা। কিন্তু এটা কিন্তু আসলে খুবই মজা হয় ভাই, ঠিক আছে? এটা কিন্তু আমি বলতেছি না। তো আমি হচ্ছে কি একটু বেশি করে কর্নফ্লাওয়ার দিছি, কারণ আমি হচ্ছে কি একদম মানে দোকানের মতো করতে চাইতেছিলাম। দোকানের এই যে এই স্যুপটা দেখবেন যে অনেক ঘন, অনেক থিক হয়, ঠিক আছে? যেটা দেখতে একদম খুবই সুন্দর লাগে আর খাইতেও মজা লাগে। এই জন্য আমি একটু থিক করেই করছিলাম। আর আমি যেহেতু বাসায় করছি, আমি ডিমটা একটু বেশি দিছি। দোকানে কিন্তু দেখবেন এত ডিম দেয় না, কিন্তু দেখেন বেশি ডিম দেওয়াতে এটা খাইতেও অনেক মজা লাগবে, ঠিক আছে? আর এটা যখন আপনি সার্ভ করবেন, ভাই, এটা কি যে সুন্দর লাগছে। আর হ্যাঁ, অবশ্যই লেবু দিতে হবে কিন্তু, হ্যাঁ, লেবু না দিলে কিন্তু আপনি এটার এক্স্যাক্ট টেস্টই পাবেন না। প্লাস হচ্ছে এটার মধ্যে একটু গোলমরিচ দিয়ে নেবেন, এই ক্লিপসগুলো আমি নিতে ভুলে গেছি। তারপরে হচ্ছে গিয়ে আমি একটু নিজে খেয়ে দেখতেছিলাম, আইয়া কি মজা হয়েছে, একেবারে মনে হয়েছে নিজের হাতে নিজে একটা চুম্মা দিই। সত্যি ভাই, এত মজা হয়েছে, মানে এটা আপনারা একবার করে খায়া দেখেন। আর এখন তো সবাই ছুটি পাইছেন, ঠিক আছে? মানে এত লম্বা ছুটি পাইছেন, এর মধ্যে যদি এই স্যুপটা না খান তাহলে কিন্তু আপনারা বোকামি করবেন, ঠিক আছে? সো দেখা হবে আমার নেক্সট কোনো বিখ্যাত ব্লগে। এসে বলছেন সবাই ভালো থাকবেন।